এখন আমি আপনাদের সাথে কুর্মিটোলা হসপিটালে কিভাবে আসবেন এবং আসলে কি কি সুবিধা পাবেন সে ব্যাপারে কিছু তথ্য শেয়ার করব। অনেকে হয়তো জানেন, আবার অনেকেই জানে না। না জানলে কি সমস্যা হয় দেখুন, আজকে অনেকেই অসুস্থ শরীর নিয়ে অনেক কষ্ট করে এসেছেন, কিন্তু চিকিৎসা নিতে পারেন। তার কারণ সপ্তাহে শুক্রবার এবং প্রতি শুক্রবার এবং সরকারি অন্যান্য বন্ধের দিনগুলোতে চিকিৎসা সেবা বন্ধ থাকে। আর এই দিনগুলোতে যদি আপনি আসেন তাহলে আপনিও চিকিৎসা নিতে পারবেন না। এখানে কিভাবে আসবেন? এই হসপিটালটি ঢাকার এয়ারপোর্ট রোডে ক্যান্টনমেন্টে অবস্থিত। অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে ক্যান্টনমেন্টে আসলে এই হসপিটালটি পেয়ে যাবেন এবং মাত্র 10 টাকার বিনিময়ে অনেক বড় বড় অভিজ্ঞ ডাক্তার দেখাতে পারবেন। এই হসপিটালটির কাজ 2004 সালে শুরু হয় এবং 2011 সালে শেষ হয়। অর্থাৎ দীর্ঘ 7 বছর সময় নিয়ে এটি নির্মাণ করা হয়। এই হসপিটালটি খুবই সুন্দর একটি হসপিটাল। বা সরকারি হসপিটাল এতটা সুন্দর হতে পারে আপনি এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না। আসি মনে হয় কোনো সিঙ্গাপুরের কোনো হসপিটাল এসেছি, তার কারণ আমি বেশ কয়েকবার সিঙ্গাপুর হসপিটালে গিয়েছি, ওইখানেও দেখেছি ওই হসপিটালগুলো এত সুন্দর এবং ক্লিন হয়ে থাকে। এই হসপিটালটি 12 তলা ভবনের একটি হসপিটাল এবং এর বেড সংখ্যা হলো 500। এই হসপিটালের সবচেয়ে ভালো একটি দিক হলো আপনার অন্য হসপিটালে দেখবেন এক এক সেবা এক এক জায়গায় গিয়ে নিতে হয়, এতে অনেক কষ্ট হয়। আর এই হসপিটালে আপনার এক ছাদের নিচে সবগুলো সেবা পেয়ে যাবেন, যেমন ডাক্তার দেখানো থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষা সবকিছু আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন। এই হসপিটালটিতে আপনার উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষই আপনার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসে। আমিও বেশ কয়েকবার অনেক পেশেন্টদেরকে নিয়ে এই হসপিটালে এসেছি এবং চিকিৎসা নিয়েছি। আলহামদুলিল্লাহ চিকিৎসার মান খুবই ভালো এবং অনেক উন্নত মানের চিকিৎসা দেওয়া হয় এখানে। সামনের এই জায়গাটিতে আপনার ফার্মেসির কাজকর্ম চলে। এখানে আপনি সিরিয়াল ধরে আপনার ওষুধ নিতে পারবেন। এখানে 45 রকমের ওষুধ আপনার ফ্রিতে দেওয়া হয়। আজকে বন্ধের দিন, এই জন্য কোনো সিরিয়াল নেই। এটা হলো আপনার হসপিটালের মেন গেট।
দিয়ে আপনি হসপিটালের ভিতরে প্রবেশ করতে পারবেন। এই যে এখানে পরীক্ষা করার জন্য আপনার টাকা জমা নেওয়া হয়, সব ধরনের পরীক্ষা আপনার এখানে করা হয়। এবং এই যে এখানে হচ্ছে লিফট এবং সিঁড়ি এপাশে, এবং এটা হলো হসপিটালের ক্যান্টিন বা রেস্টুরেন্ট। হসপিটাল এগুলো আপনার অনেক বেশি পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। এটা হলো অ্যাম্বুলেন্স, আপনার অ্যাম্বুলেন্স সার্ভিসের প্রয়োজন পড়লে এখান থেকে অ্যাম্বুলেন্স সার্ভিসও নিতে পারবেন। এবং হসপিটালের বাইরেও একটি ফার্মেসি আছে, ওইখান থেকে আপনি ওষুধ কিনতে পারবেন। এটা হলো কার পার্কিং। এখানে আপনার এদিক দিয়ে যদি আপনি ঢোকেন তাহলে ১০ টাকার টিকিটের জন্য আপনি খুব সহজেই রাস্তাটা পেয়ে যাবেন, তাহলে কাউকে আর জিজ্ঞেস করতে হবে না। এই যে এখানে আপনি আসলেই আপনার পেয়ে যাবেন বেসমেন্টে, এখানে বসে রিল্যাক্সে আপনি টিকিট কাটতে পারবেন।